যে বাসন্তীতে যে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের বাড়িঘর ভাঙচুর হয়েছে, কেননা তারা শাসক দলের পার্টির সঙ্গে যুক্ত নয়, তারা আইএসএফ পার্টি করে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পার্টি, সেই জন্য তাদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। এই যে অভিযোগ, তো এই ধরনের যদি ঘটনা ঘটে থাকে, আজকে আমাদের দেশটা হচ্ছে ডেমোক্রেটিক কান্ট্রি, গণতান্ত্রিক দেশ, সেখানে বিভিন্ন দল থাকবে, বিভিন্ন রাজনৈতিক দল থাকবে, বিভিন্ন মতাবলম্বীর মানুষ থাকবে। তা সব মানুষই, সে বাসন্তী বলুক বা অন্য অন্য জায়গায় বলুন, যে সকলেই যে শাসক দলকে সমর্থন করবে সেটা তো হতে পারে না। এটা তো গণতন্ত্রের একটা অংশ, যে অন্য পার্টি পলিটিক্স থাকবে, অন্য রাজনৈতিক দল থাকবে। তো সেখানে সেই অন্য দল করে বলে, অর্থাৎ শাসক বিরোধী দল করে বলে তাদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, এটা একটা অত্যন্ত জঘন্যতম একটা দৃষ্টান্ত, একটা অপরাধ। আর তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে কারোর বাড়িঘর ভাঙচুর করা, আইনকে হাতে নেওয়া, তাদেরকে ভিটে বাড়ি উচ্ছেদ করা, বাড়িঘর ছাড়া করা, এটা তো একটা আধুনিক সমাজে বা বর্তমান যুগে এটা তো কল্পনাই করা যায় না। তাই সেখানে আইন শৃঙ্খলার যে একটা চূড়ান্ত অবনতি, সেটাই এখানে বলবো যে আইন শৃঙ্খলার যেন একটা চূড়ান্ত অভাব এখানে বোধ করা যাচ্ছে। তাই এখানে রাজ্য সরকার তার নির্লিপ্ত হয়ে বসে থাকা একদম উচিত নয়। তো এটা আমি অত্যন্ত নিন্দা করছি, আমি এর ঘৃণা করছি।
কিন্তু প্রশাসনকে যখন জানানো হয়, প্রশাসন বলছে আমি কাকে গ্রেপ্তার করবো সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। কি বলবেন?
দেখুন, প্রশাসনের হাতে, প্রশাসন তো ইনভেস্টিগেশন করার অধিকার বা পাওয়ার তার উপরে দেওয়া আছে, তো কাকে গ্রেপ্তার করবো তাদের নিজস্ব ব্যাপার। তো নিজস্ব ব্যাপার তো অবশ্যই, তার সঙ্গে সঙ্গে প্রশাসনের এটা দায়িত্ব, যারা এই অপরাধীর সঙ্গে যুক্ত, যারা প্রকৃত অপরাধী, সে শাসক দলের নেতা হোক, শাসক দলের লোক হোক, শাসক দলের পদাধিকারী হোক, তো তাকে তো গ্রেপ্তার করতে হবে, তাকে তো আইনের আওতায় নিয়ে আসতে হবে, তার এই অন্যায় কর্মের জন্য তার যাতে শাস্তির ব্যবস্থা করতে হবে। তাই প্রশাসন হুইমসিক্যালি তার নিজের ইচ্ছা মতো যে আমি কাকে গ্রেপ্তার করব, কাকে আমি ছেড়ে দেবো, এটা প্রশাসন করতে পারে না। প্রকৃত অপরাধীকে ধরতে হবে, তাকে অ্যারেস্ট করতে হবে, তাকে আইনের আওতায় নিয়ে এসে তাকে বিচার প্রক্রিয়ায় তাকে ফেলতে হবে, তার শাস্তির ব্যবস্থা করতে হবে, এটাই প্রশাসনের কাজ। তাই প্রশাসন গা চড়ার মতো বা অধ্যত্তের মতো আমি যাকে খুশি তাকে অ্যারেস্ট করব, এই কথাটা প্রশাসন অত্যন্ত অন্যায় কথা বলছে।
শাসক দল তারা বলছেন যে আবাস যোজনার ঘর পাবে আর আইএসএফ এর মিটিংয়ে যাবে, সেই জন্য ঘরটা ভাঙা হচ্ছে।
তো শাসক দল আর সরকার তো দুটো তো আলাদা জিনিস। তো ও যে আবাস যোজনার যে ঘর পাচ্ছে সেটা তো সরকার দিচ্ছে, সরকারের একটা স্ট্যান্ডার্ড আছে, মাপকাঠি আছে, কারা ঘর পাওয়ার যোগ্য কারা যোগ্য নয়, সেই মাপকাঠির ভিত্তিতেই ওখানকার সংশ্লিষ্ট বাসন্তীর লোকেরা সেখানে ঘর বাড়ি পেয়েছে। তারা হতে পারে অন্য দলের সমর্থক, সে হয়েছে আইএসএফ করে, তারা তো হতেই পারে, বিজেপি করতে পারে, সিপিআইএম করতে পারে, বিরোধী দল করতে পারে। তো শাসক দলের নেতারা যে কথাটা বলছে এরা অজ্ঞতার মতো কথা বলছে, অজ্ঞ। এবং প্রশাসন এখানে বলবো যে এরা একটা মানে কি বলবো, প্রশাসনের মেরুদণ্ডহীন প্রশাসন। তো শাসক দলের কথাতেই তারা চলছে, এ কথাটা প্রশাসনের একদম এই ধরনের আচরণ করা একদম উচিত নয়।
দেখুন, শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে আমি গত ইলেকশনে 21-এ আমি হিন্দুদের ভোটে এমএলএ হয়েছি এবং 26-এ হিন্দুদের ভোটে এমএলএ হব এবং সমস্ত উন্নয়ন হিন্দুদের করব।
কোথায় বিধানসভায় বলেছে?
বিধানসভার বাইরে
বাইরে।
দেখুন, শুভেন্দু অধিকারী যদি এই ধরনের মন্তব্য করে থাকে তো আমি বলবো ওনার বিধায়ক পদই খারিজ হওয়া উচিত। ওনার তো আমি হিন্দুদের ভোটে জিতেছি, আমি হিন্দুদের হয়ে কাজ করব, আমি হিন্দু, তো তুমি হিন্দু কেউ অস্বীকার করছে না, তুমি কিছু কমিউনিটির ভোট পেয়েছো, জিতেছো, সে ঠিক আছে, কিন্তু প্রকাশ্যে এই কথা বলা যায় না। যদি হিন্দু মুসলিমের প্রকাশ্য বিভাজন এবং আমি হিন্দুদেরই কাজ করব, অন্য দলের কাজ মানে অন্য ধর্মাবলম্বী মানুষের হয়ে কাজ করব না, তুমি বিধায়ক, তুমি নন্দীগ্রামের বিধায়ক, তুমি নন্দীগ্রামের হিন্দুদের বিধায়ক নও, সেখানে অন্যান্য মুসলিম সম্প্রদায় বা অন্যান্য সম্প্রদায়ের ব্যক্তিরাও সেখানে বসবাস করছে, তুমি সকলের বিধায়ক। তো সেটা যদি ও বলে থাকে দায়িত্ব জ্ঞানহীনতার মতো কথা বলছে। আর এই বক্তব্যের যদি উনি যদি অনড় থাকেন তো আমি বলবো ওনার মানে বিধায়ক পদ খারিজ হওয়া উচিত।
তো পরিষ্কার বলছেন যে এটা বর্তমানে যে সরকার চলছে এটা হচ্ছে মুসলিম লীগের সরকার, অথচ রাজ্য সরকার, রাজ্য প্রশাসন তো কিছুই করছে না।
দেখুন, এটা বিরোধী দল, বিরোধী দলনেতা উনি, ওনার শাসক দলের বিরুদ্ধাচারণ বা সরকারের সমালোচনা করা, এটা হচ্ছে বিরোধী নেতা দলনেতার একটা তার একটা কাজের মধ্যেই পড়ে। তো সেই বিরোধিতা করতে করতে যদি এই ধরনের মানে সংবিধান বিরোধী কথাবার্তা বলে বা অযৌক্তিক কথাবার্তা বলে, উনি বলতে যাচ্ছেন যে এই শাসক দল মুসলিমদের তোষণ করে চলছে, মুসলিমদের দল এই ধরনের কথাগুলো বলছে, অর্থাৎ একটা বিভাজনের একটা কথাবার্তা বলছে। তো সেক্ষেত্রে ওনার এই কথাটা বলা আমি সমর্থন করি না, উনি ঠিক কথা বলেনি। কেন বিরোধী দলনেতা বিরোধিতা করতে হবে ঠিক, কিন্তু সেই বিরোধিতা করতে করতে একটা এমন সীমায় যা না যায় যেখানে অন্য সম্প্রদায়ের মনে আঘাত হয় বা সরকারকে পার্সোনাল মেলাইন করা। আমি শাসক দলকে, শাসক দলের যে আইন শৃঙ্খলার অবনতি বা যে কর্মকাণ্ড বা দুর্নীতি, একে আমি এর চরম বিরোধী, আমি কোনোদিন সমর্থন করি না, আমরাও সমালোচনা করি, কিন্তু সেটা একটা এমন একটা পর্যায়ে যাওয়া উচিত নয় যেখানে ব্যক্তি আক্রমণ, সেটা মানে মুখ্যমন্ত্রীকে ব্যক্তি আক্রমণে নিয়ে এসে এই ধরনের কথা বলা উচিত হয়নি। কিছুদিন আগে মানে 3-4 দিন আগে স্টার আনন্দে প্রোগ্রামে দেখছিলাম যে মুখ্যমন্ত্রীকে মক্ষী রানী বলে এই ধরনের অশ্লীল একটা নোংরা ভাষায় এটা কথা বলা, এটা বিরোধী দলনেতা বলুন বা ওই দলের বিজেপি দলের যে নেতারা যে সমস্ত বক্তব্যগুলো রাখছে, এদের শালীনতা বজায় রাখা উচিত, এরা ঠিক বলছে না।
2026-এর আগে আমরা দেখতে পাচ্ছি কে সবচেয়ে বড় হিন্দু, তার প্রতিযোগিতা চলছে। Mamata Banerjee বিধানসভায় দাঁড়িয়ে বলছে আমি হচ্ছে ব্রাহ্মণ ঘরের মেয়ে, আর শুভেন্দু অধিকারী বিধানসভার বাইরে বলছে আমি সনাতনী, আমি হিন্দুর ঘরের ছেলে। মানে 2026-এ কি হবে পশ্চিমবাংলায়?
দেখুন, আগামী 2026 সালে বিধানসভা নির্বাচন হবে আমাদের পশ্চিমবঙ্গে, তাই নির্বাচন আগিয়ে আসছে। এই জন্য বিভিন্ন দল, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কাদা ছোড়াছুড়ি করছে। শুভেন্দু অধিকারী, আমি আজকে সকালে মনে মনে ভাবছিলাম হয়তো এটাও হতে পারে যে মমতা ব্যানার্জির স্পন্সর্ড নেতা বিজেপি দলে গিয়ে এখানে যত শুভেন্দু অধিকারী মুসলিমদের বিরুদ্ধে কথাবার্তা বলবে, তত মুসলিম সম্প্রদায়ের ভোট বলুন বা একটা সেকশনের ভোট Mamata Banerjee র কাছে কুকিগত হয়ে যাবে। আর মুসলিম ভোট যদি Mamata Banerjee পুরো না পায়, তাই সরকারে উনি থাকতে পারবেন না। অতএব যাতে আগামী দিনে 2026-এ আবার যাতে তৃণমূল সরকার আসে, সেই দায়িত্বটাই হয়তো শুভেন্দু অধিকারী পালন করছে। হিন্দু মুসলিম বিদ্বেষ করে মুসলিমদের মধ্যে একটা ভীতি সন্ত্রস্ত এবং যে আমরা হিন্দু সম্প্রদায়ের লোক, তোমরা মুসলিম সম্প্রদায়, তোমাদের মমতা ছাড়া কেউ নয়, এই ধরনের কথা ভাসিয়ে দিয়ে মুসলিম ভোট কটাকে একত্রিত করে যাতে তৃণমূলের ঝুলিতে পড়ে আর কি, সেই ব্যবস্থাটাই হয়তো শুভেন্দু অধিকারী করছে। না হলে এই পশ্চিমবঙ্গে প্রত্যেকটা মুসলিম যেভাবে কথা বলা হচ্ছে, মুসলিমরা কখনোই সর্বত্রই যে 95% বলুন বা 90% মুসলিমরা কখনোই তৃণমূলকে পছন্দ করে না, তৃণমূলকে ভোটও দেয় না। কিন্তু আবেগে তাড়িত হয়ে ওই সময় ইমোশনাল এমন একটা এনআরসির একটা হিড়িক, এই হিন্দু মুসলিমের ব্যাপার, মানুষ ওই সময় আবেগে তাড়িত হয়ে বিবেককে বন্ধ দিয়ে তারা তৃণমূল ছাড়া কোনো অপশন নেই, তৃণমূলকে ভোট দেয়। আর তৃণমূলকে ভোট দেওয়া মানেই তৃণমূল বিপুল ভোটে যেভাবে জয়ী হয়েছে। তো এই ধরনের মনে হচ্ছে যেন শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির এজেন্ট, ওকেই বিজেপি দলে পাঠানো হয়েছে। এমন একটা পরিস্থিতি সৃষ্টি করে দিয়ে মুসলিমরা যেন সমস্ত ভোট যেন তৃণমূলকে দেয়, আগামী দিনে যেন Mamata Banerjee আবার ক্ষমতায় আসে। তো এটা একটা রাজনৈতিক একটা নোংরামি, এটা আমার ব্যক্তিগত মতামত এবং এটাও আমি বিশ্বাস করি এটাই সত্য।